আমাদের প্রাইস রাখা আছে 60,000, 40,000, 30,000, 20,000, 10,000, 8,000, 7,000, 6,000, 5,000, 4,000, 10টা পুরস্কার আছে।
মানে সর্বমূল্য 10টা প্রাইজ আছে, তাই তো?
আর আমাদের সবই নগদ টাকা।
সবই নগদ। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও কিন্তু একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি দুর্গানগর বিবেকানন্দ পল্লীর বড় পুকুর, যেটাকে এক নামে দয়াল পুকুর নামে পরিচিত। সেই পুকুরে কিন্তু আবারও একটা বিরাট fishing কম্পিটিশন হতে চলেছে আগস্ট মাসে 3 তারিখে। তো তার আগে একটু পুকুরটা আপনাদেরকে দেখিয়ে নিই, আর বিস্তারিত সমস্ত কিছু পুকুর মালিক গৌতম দাদার কাছ থেকে জেনে নেবো। তো আগে একবার পুকুরটা আপনারা দেখে নিন। হ্যাঁ ভাইপো, জিও কাকা, আর এই ভাইপো টোপ বেঁধে গেলে ছাড়িয়ে দেবে, তাই তো? এই দেখুন ওপারে মোটামুটি 35টা সিট হবে, তাই তো?
30টা সিট।
30টা সিট হবে, ভুল বলছি, 30টা সিট হবে। আর 3500 টাকা করে এন্ট্রি ফি। দেখুন ওপারে সিট আছে আর এপারে সিট আছে। এপারে কিছু সিট বাদ যাবে, যেগুলো মানে একটু খারাপ আছে, যেগুলো ভালো মাছ খায় না, সেই সিটগুলো কিন্তু বাদ দেবে। তো মোটামুটি পুকুরটা তো দেখে নিলেন। আর এই পুকুরটা তো মোটামুটি সুপরিচিত, সবাই মোটামুটি পুকুর সম্পর্কে জানে। আর এই যে আমাদের গৌতম দা, দাদা প্রথমে বলো কম্পিটিশান কবে থেকে শুরু হচ্ছে?
অ্যাকচুয়ালি আমরা এই বছরের কম্পিটিশানটা একটু পিছিয়ে করেছি, আগস্টে নিয়ে গেছি। তা আগস্টের 3 তারিখ থেকে আমাদের কম্পিটিশানটা চালু হবে। তা এই কম্পিটিশানটা যেরকম রোববার বা বৃহস্পতিবার করেই হবে, ঠিক আছে। আমরা 3 তারিখে শুরু করছি, কিন্তু মাঝখানে লাস্ট বৃহস্পতিবারটা একটু অফ রেখেছি, মানে আমরা 31 তারিখে গিয়ে ফাইনালটা করবো, যেহেতু সানডে লাস্ট ডে আমাদের 8 দিনের কম্পিটিশান হবে।
কম্পিটিশান কদিন হবে দাদা? 8 দিনের কম্পিটিশান। আর প্রথম প্রাইস কত আছে?
আমাদের প্রাইস রাখা আছে 60,000, 40,000, 30,000, 20,000, 10,000, 8,000, 7,000, 6,000, 5,000, 4,000, 10টা পুরস্কার আছে।
মানে সর্বমূল্য 10টা প্রাইস আছে, তাই তো?
আর আমাদের সবই নগদ টাকা।
সবই নগদ টাকা।
আর আমাদের অ্যাকচুয়ালি এইবার আমরা আমাদের 37টা সিট, কিন্তু এই কম্পিটিশনের জন্য আমরা 7টা সিট বাদ দিয়েছি। তা 7টা সিট বলতে 4 কোনায় 4টে, ঠিক আছে, 17 রে, 18 রে, আচ্ছা, আর ওদিকে 1 নাম্বার আর 35 নাম্বার। আচ্ছা, এই 4 কোনায় 4টে সিট, আর মিডিল থেকে আপনার বাদ হবে 28, 27, 28, 29, ঠিক আছে। যেহেতু শিকারীদের কিছু বক্তব্য আছে যে ওইখানটা লেয়ারটা একটু খারাপ আছে, তো সেই কারণে 3টে সিটে অফ করে দিচ্ছি, মানে 3টে আর 4 কোনায় 4টে, 7টা সিট টোটাল অফ থাকছে। মানে 30টা সিট নিয়ে আমাদের এক একদিনকে প্রতিযোগিতা চলবে। আর
তো দাদা নিয়ম কানুনটা একটু বলে দাও, মোটামুটি কটা থেকে কটা শুরু হবে?
আমাদের লটারি হবে 5:45-এ লটারি করে দেবো, 6:30 থেকে ছিপ ফেলবে, টাইম বিকেল 5টা পর্যন্ত। আর টোপের ব্যাপারটা নিয়ে আমরা যেমনি অন্য সময় বাদাম খোলে পুরটা অ্যালাউ করি, কিন্তু কম্পিটিশানে কিন্তু আমাদের বাদাম খোলটা টোটালি অ্যালাউ হবে না। আপনি ল্যাপিং দিতে পারবেন, ঠিক আছে, আর 4 মাস তো অ্যালাউ নেই আমাদের, হ্যাঁ, কিন্তু বাদাম খোলের পুরটা কিন্তু এবার অ্যালাউ হবে না। আর নিয়মের মধ্যে আছে যেটা যা আছে, 3 গাছের ছিপ, কাটার কোনো বিধিনিষেধ নেই, টোপ হচ্ছে ছাতুর টোপ, পাউরুটির টোপ, ঠিক আছে। আর আমাদের
আর এবার কি বড় মাছ ধরলে কি নিয়ে যেতে পারবে?
না, এবার সব বড় মাছ নিয়ে যেতে পারবে।
মানে যে 14 কেজি 16 কেজি যেসব মাছ আছে, যা মাছ বাঁধবে সবই নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, না না না, যা পারবে নিয়ে যেতে পারবে,
আর যদি কেউ ইচ্ছা থাকে যে না মাছটা দাদাকে দিয়ে যাবে, তো দাদা হয়তো ন্যায্য মূল্যে দাদা নিয়ে নেবে।
সেটা কথা বলে নেবে আমার সঙ্গে। হ্যাঁ, কোনো বাধ্যতামূলক নেই যে ছাড়তে হবে, নিয়ে যেতে পারবে সেটা, ঠিক আছে।
তো
আর আমরা আরও কিছু মাছ দিচ্ছি, বড় মাছ, যেটা মোটামুটি 4, 5, 6, 7 এরকম রেল লাইনে কিছু মাছ পড়বে, ঠিক আছে। আর এমনি 2.5-3 মাছ, 2-2.5-3 মাছ তো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আরও বড় মাছ দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, বড় মাছ কিছু পড়বে।
তো বন্ধুরা যে বড় মাছগুলো দেওয়া হবে সেগুলো আমি ভিডিওতে দেখিয়ে দেবো।
হ্যাঁ, আমি পরে গ্রুপে দিয়ে দেবো বা ভিডিওতে আপনাকে দিয়ে দেবো।
আর তারপরে পুকুরে নেট জাল করে কি মাছ আছে পুকুরে সেটাও দেখাবে।
হুম হুম
তো আর যদি কিছু আপনাদের জানার থাকে তো অবশ্যই ভিডিওর মধ্যে দাদার ফোন নাম্বার থাকবে, দাদার সঙ্গে সরাসরি ফোন করে জেনে নেবেন।
হ্যাঁ, সরাসরি আমাকে ফোন করে নেবেন।
আর পারলে ফিজিক্যালি পুকুর পাড়ে এসে পুকুরও দেখে নিয়ে তবে যাচাই বিচার করে আপনারা টিকিট নিতে পারেন। তো বন্ধুরা সবই তো দাদা বলে দিল। যদি এরপরেও আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই ভিডিওর মধ্যে দাদার ফোন নাম্বার থাকবে, অবশ্যই আপনারা ফোন করে একদম যা জানার সবই দাদার কাছ থেকে জেনে নিতে পারবেন। আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো আপডেট নিয়ে অন্য কোনো দিন, ততক্ষণের জন্য টাটা।